আজকে আমাদের নতুন ব্লগে সকলকে স্বাগত। তা আজকে আমাদের হুট করে প্ল্যান হলো পিৎজা খাওয়ার। আমার নয়, এই উদ্ভট চিন্তাটা ডাক্তারবাবুর। তিনি দুপুরবেলা হঠাৎ করে ভাবতে ভাবতে কি ভালো মন্দ ভাবতে ভাবতে আর কি পিৎজা খেতে ইচ্ছা প্রকাশ করলো। দুপুরে কি খাবো আজকে?
আজকে শাকিল কিচেন থেকে এই পিৎজাটা খাবো। এটা না, এই যে চিকেন টুইস্ট।
তারপর তিনি চট করে শাকিল কিচেন থেকে একটা পিৎজা অর্ডার করলেন, যেটা কিনা লার্জ সাইজের, অনেক বড়ই ছিল। তারপর একটু সময় অপেক্ষায়, ইনফ্যাক্ট বেশি সময় লাগেনি, তারা আমাদেরকে এটা ডেলিভারি দিয়ে গেল,
এদিক দিয়ে দেওয়া যাবে? তাইলে এদিক দিয়ে দেন, বাঁকা করে দেন।
না, আনতে পারতেছিলাম না, কারণ গেটে চাবি নিয়ে যেতে ভুল
আমার হাতে দিল।
নাম্বার ভুল করছিল, আমি এখানে এসে 10 মিনিট যাবো দাঁড়িয়ে আছি।
করছিলাম।
কার নাম্বার? আমার নাম্বার?
আপনার নাম্বার বাদে অন্য একজনের নাম্বার দিয়ে
ডেলিভারি ম্যান বললো ওকে নাম্বার নাকি ভুল দিছিল, ওই জন্য দেরি করছে।
তারপর যাই হোক, এত ঝামেলার পরে উনি সকল রকমের পেমেন্ট কমপ্লিট করে পিৎজাটা নিয়ে এসে আমারই হাতে দিছিল।
গুনে নেন তো।
তো পিৎজা নিয়ে আমি রুমের দিকে আসছিলাম আমাদের।
তারপর যখন আমি আমার হাতে পিৎজাটা পাইলাম, সেটাকে ভালোভাবে রেখে রীতিমতো আমি ওটাকে খোলার চেষ্টা করছি বা খুলতেছিলাম, টমি ওখানে হুট করে চলে আসছে।
নাও রাখ।
ও অন্য খাবার অত আগ্রহ না থাকলেও যেহেতু ওর মেইন খাবার চিকেন, সেহেতু মুরগির গন্ধ পাওয়ার সাথে সাথে ও মানে ওইটা ছাড়তেছিলই না। আমি যতই ওরে ছুটাই ও ততই ওর কাছে উঠে যায় যে কি আছে ওইটাতে। ওর আগ্রহের সীমা নাই যে কি আছে ওটাতে।
ওয়াও, দেখছো কত বড় পিৎজা।
হ্যাঁ, অনেক বড় ছিল আর খেতেও বেশ ভালোই ছিল।
তো টমির কিন্তু আগ্রহটা ছিল দেখার মতো, ও বারবার দেখতেছিল আজব এটা কি নিয়ে আসছে আজকে।
ও সব জায়গায় গেলেও না খাবার টেবিলের উপর খুব কম ওঠে, ওঠে না বললেই চলে। কিন্তু আজকে বারবার যাচ্ছিল। ইনফ্যাক্ট যখন আমি প্যাকেটটা ওখান থেকে সরাই ফেলছি, ও পরেও যায় টেবিলের উপর স্মেল নিচ্ছিল যে আছে কিনা।
তো তারপর আমি আর কি পিৎজা ভাগাভাগি করতেছিলাম, যেভাবে কাটে আর কি, স্লাইস করছিলাম।
ডাক্তার হচ্ছে পিস করলেন, করার পর প্রথম ফার্স্ট বাইট নিলেন, তার এক্সপ্রেশন কেমন ছিল?
ও অনেক ইয়ামি। মজা।
হ্যাঁ।
হেবি মজা ছিল।
মজা না, পচা, তেমন ভালো ছিল না।
কিন্তু আমার খুব খারাপ লাগেনি।
টমি খাবা?
আমাকে দিলেও টমিকে অফার করলো, কিন্তু যদিও ওকে অফারই করছে, দেয়নি।
কিন্তু টমি বারবার আসতেছিল, মানে ও চাচ্ছিল যে ওকে দিই, বাট
হ্যাঁ,
বাট মশলা জাতীয় খাবার তো ওর জন্য না।
আর তুমি বারবার ওর সাথে বেশ মজা নিচ্ছিলে এটার, যে ওর খাওয়া যাবে না, অথচ তুমি ওকে লোভ দেখাচ্ছিলে।
ও মুরগির গন্ধ পাচ্ছে।
বাচ্চাটাকে আমি আগ্রহের অন্তিম লেভেল পর্যন্ত নিয়ে গেছি। তবে খুব বেশি মজা ছিল না, আমি ভাবছিলাম অনেক এক্সট্রা চিজ দেওয়া থাকবে, বাট কোনো চিজ ছিল না।
হ্যাঁ, সেরকম আহামরি ভালো না থাকলেও খারাপ ছিল না, খাইছি আমরা সবাই। একটু মাঝে মধ্যে আলাদা খাবার খেতে ভালো লাগে।
তোমার খাওয়া দেখে বোঝা যাচ্ছিল আসলে ভালোই ছিল। যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।